আমি এখন আছি ছাগলনাইয়া বাজার। আমি এটা সাবরেজিস্ট্রির অফিসের সামনে আমি দেখাচ্ছি। এখানে এটা হচ্ছে শুভপুরের Road, আর ওদিক দিয়ে Parshuram বা খন্ডলের ওদিকে যা সোজা ছাগলনাইয়া বাজার। তো এখান থেকে আমি ড্রোনটা ফ্লাই করব পুরো ছাগলনাইয়া বাজার আশেপাশে আসলে বন্যা কী পরিস্থিতি একটু করে ড্রোন ভিউতে দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি ড্রোন ভিউর মাধ্যমে ছাগলনাইয়া বাজারের আশপাশের কিছু অংশ দেখানোর চেষ্টা করব। দেখানোর উদ্দেশ্য হচ্ছে, সম্প্রতি যে বন্যা পরিস্থিতিতে ছাগলনাইয়া উপজেলা, ফুলগাজী উপজেলা এবং পরশুরাম উপজেলার অনেক জায়গাতে কিন্তু প্লাবিত হয়েছে, যা আমি এর আগের ভিডিওতে ফেনী থেকে ছাগলনাইয়া পর্যন্ত যে ভিডিওটা দিছিলাম, ওই ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন অবশ্যই বুঝতে পারবেন। আজকে ড্রোন ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ছাগলনাইয়া বাজারের আশপাশে আসলে বন্যার পানি আছে কিনা ওইটা একটু করে দেখানোর জন্য বা দেখার জন্য। তো যেটা দেখা যাচ্ছে ছাগলনাইয়া বাজারের আশপাশে কিন্তু এরকম বন্যা উঠে নাই। আমার পরবর্তী ভিডিও যেমন ছাগলনাইয়া থেকে পরশুরাম পর্যন্ত যে ভিডিওটা দেব, ওই ভিডিওতে আপনারা পুরাটা বুঝতে পারবেন। এমনিতে ছাগলনাইয়া থেকে ফেনীর দিকে যাইতে যে রোডটা আছে, ওই রোডের কিন্তু রাস্তার দোনো পাশে অনেক জায়গায় কিন্তু প্লাবিত হয়েছে। তবে ছাগলনাইয়া থেকে পরশুরাম যাওয়ার পথে আমজারহাট বা বক্স মাহমুদ বা খন্ডল হাই দিয়ে যে রোডটা গেছে, ওই রোডটা যাওয়ার পথে কিন্তু কোনো অংশে আমি পানি দেখি নাই, পরবর্তী ভিডিওতে দেব। তো ছাগলনাইয়া বাজারে এমনিতে আগে আরও ভিডিও দিয়েছিলাম, আগে ড্রোন ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এমনিতে ফেনী থেকে ছাগলনাইয়া বা ছাগলনাইয়া থেকে পরশুরাম পর্যন্ত ভিডিও আমি দিয়েছিলাম। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আর আজকের ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখতেছি, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্ট করবেন। ছাগলনাইয়া বাজারের আশপাশ থেকে যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন।